বন্ধুরা, আজকে পৌষ পার্বণ উপলক্ষে আমাদের বাড়িতে পিঠে হচ্ছে, সবাইদের বাড়িতে পিঠে আজকে হচ্ছে। এটা মা কি পিঠে হচ্ছে? এটা পাটি।
এটা পাটিসাপটা,
তাহলে এই ওইটা কি গুলেছে ওটা? এই যে যেটা গুলা দিয়েছে ওটা কি দিয়েছে এটা?
এটা এটা বাসমতি আতপ চাল আছে, মিনিকেট আতপ চাল আছে, দুধ আছে, ঘি দিয়ে ভাজা, নারকোল দিয়ে খেজুরের গুড় দিয়ে ছাই মারা আছে।
আচ্ছা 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 আচ্ছা, এই যে এইটা, তাই তো?
হ্যাঁ, খেজুরের গুড় দিয়ে নারকোল দিয়ে ছাই মারা আছে।
কেমন হয় খেতে?
খেতে সুস্বাদু, খুব সুন্দর খেতে হয়,
করো তাহলে।
খেতে খুব সুন্দর হয়।
কতগুলো করেছো এরকম?
করেছি কুড়িটা।
তাহলে আর কি কি পিঠে হবে আজকে?
গুড় পিঠে হয়ে গেছে, এই পাটিসাপটা হচ্ছে, এরপর সরু চাকলি পিঠে হবে, তারপরে আজকে পিঠে হবে।
এটা সবাইদের বাড়িতেই হয় আজকে।
আজকে সব বাড়িতে বাড়িতে হয়।
আচ্ছা মা, এটা কি দিচ্ছ? এটা
এটা ঘি দিচ্ছি, গা ঘি, আসল গা ঘি।
এটা গা ঘিতে ভাজতে হয় তাহলে?
হ্যাঁ, এটা নারকেলের ছাই মেরে যে দুধ, বাসমতি আতপ, মিনিকেট আতপ চাল দিয়ে ঘি দিয়ে ভাজতে হয়, নারকেলের ছাই মারা দিতে হয়, খেজুরের গুড় দিয়ে চিনি দিয়ে নারকেলের ছাই মারা।
আচ্ছা, এই যে আমাদের পাটি সাপটা পিঠে কমপ্লিট, এই দেখুন। আচ্ছা মা, এটা কি পিঠে হবে এবার?
এটা সরু পিঠে হবে। এটা এখন খোলার সাদা রিফাইন তেল দিচ্ছি, ডক্টর চয়েস।
আমি মাটির তাওয়ায় করো কেন?
মাটির টায় করলে পারে জিনিসটা শক্ত, খেতে সুন্দর হয়, সুস্বাদু হয়।
আরে এইটা কি এতে? এই যে এতখানটি গোলার জিনিসটা কি দিয়েছো?
এটা হচ্ছে সরু চাকলির গোল্লা, এতে দেয়া আছে বাসমতি আতপ, বিউলির ডাল, মিনিকেট চাল আর অল্প করে গাই দুধ দিয়ে গোল্লাটা গোলা।
কি কি দিয়েছো এতে? পিঠে হচ্ছে, কতক্ষণ লাগে মা?
পাঁচ মিনিট লাগে।
এই যে সরু চাকলি পিঠে কমপ্লিট হয়ে গেছে, এই জন্য এখানে রাখছে মা। আর এখানে এই যে তৈরি হচ্ছে আবার দিয়েছে, এই যে এখানে সরু চাকলি পিঠে, এটাই পাটি সাপটা কমপ্লিট। আর এখানে এটা গুড় পিঠেটা মা কি দিয়ে করেছো?
গুড় পিঠে মিনিকেট চাল আছে আর মিনিকেট আতপ চাল আছে, আর খেজুরের গুড় আর চিনি সব সব মিক্স করে তেলে, ডক্টর চয়েস রিফাইন তেলে ভাজা।
সব মিক্সিতে সব দেখুন বন্ধুরা কেমন হয়েছে।